আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমাদের ঋতু পরিবর্তন হচ্ছে, শীতকাল আসছে, এজন্য আমরা অনেকেই সর্দি কাশি বা জ্বরে ভুগছি। তো আমরা এই সর্দি কাশি হলে আমরা অনেক সময় চেষ্টা করি যেন ঘরোয়া কোনো পদ্ধতির মাধ্যমে, ঘরোয়া কোনো ভেষজের মাধ্যমে যেন আমরা চিকিৎসাটা করতে পারি, আমরা আমাদের সর্দি কাশি থেকে সেরে উঠতে পারি। তো আজকে খুব ছোট্ট একটা ফর্মুলা বলবো, যেন আমরা নিজেরা বাসায় এই ফর্মুলাটা তৈরি করে ভেষজের মাধ্যমে আমাদের এই সর্দি কাশি থেকে পরিত্রাণ পেতে পারি। আজকে সর্দির জন্য স্পেশালি এই ফর্মুলাটা বলছি, আপনারা ঘরের মধ্যে এটা বানাতে পারবেন ইনশাআল্লাহ। যেহেতু খুব সহজলভ্য জিনিসগুলো বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন যেন ঘরের মধ্যে বানাতে পারেন। এজন্য প্রয়োজন হবে দারুচিনি দশ গ্রাম, লবঙ্গ দশ গ্রাম, মৌরি দশ গ্রাম, যষ্টিমধু দশ গ্রাম এবং তুলসী পাতা দশ গ্রাম। আমি এটা ডেসক্রিপশনে লিখে দেব। প্রত্যেকটা দশ গ্রাম করে লাগবে। দশ গ্রাম করে নিয়ে পাঁচশো এম এল পানিতে এটাকে সিদ্ধ করতে হবে। চার ভাগের তিন ভাগ পানি যখন শুকিয়ে যাবে তখন এটাকে তুলে ফেলতে হবে। তারপর ছেঁকে দৈনিক দুই থেকে তিন চামচ করে খেতে হবে। দুই থেকে তিন চামচ করে দৈনিক তিনবার খেতে হবে। দুই থেকে তিন চামচ করে দৈনিক তিনবার খেতে হবে। হ্যাঁ, ইনশাআল্লাহ আশা করি আমরা সর্দি থেকে এই ছোট্ট ফর্মুলার মাধ্যমে আমাদের ঘরোয়া যে চিকিৎসা পদ্ধতি আছে এর মাধ্যমে আমরা এটা থেকে প্রাথমিক চিকিৎসাটা পেতে পারবো ইনশাআল্লাহ। তারপর প্রয়োজনে যদি আমরা আরও অসুস্থ বোধ করি তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হব। আল্লাহ তাআলা সকলকে সুস্থতা দান করুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।